ওরে মন দিলাম প্রান দিলাম রে, আরে ও বন্ধু আমায় মনে রাইখো, অন্তর দিয়ে হৃদয় দিয়ে আমায় ভালোবাসো বন্ধু রে, অন্তর দিয়ে হৃদয় দিয়ে আমায় ভালোবাসো বন্ধু রে। ওরে আদর দিব সোহাগ দিব রে, আরে ও বন্ধু ভালোবাসা দিব, হৃদয় দিয়ে তুমি শুধুই আমায় ভালোবাসো বন্ধু রে, হৃদয় দিয়ে তুমি শুধুই আমায় ভালোবাসো বন্ধু রে।